সাবধানে থাকবেন কুণালবাবু। কেন উনি নিজে ফিরবেন না কেন? এটা কুণালবাবুর ঠিক নয় যে আমি ফিরবো না, বডি ফিরবে, এটা ঠিক নয়। এটা না মুখ্যমন্ত্রীকে কপি করা। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি যখন হাঁটি আমার মাথা আগে আগে হাঁটে। এত ভালো অভিনয় দেব করতে পেরেছে জীবনে। ঘুম থেকে উঠে যে মানুষটা মিথ্যে ডায়লগ বলে রাত অবধি, তো সে সুপারস্টার ছাড়া আর কি? সেই জন্যই বাকিরা যে কোনো একটা ছুতো খুঁজে মিথ্যে কথা বলে ত্রিপুরায় পালাবার তাল করেছে। বলছে
রুদ্রদা, নেপালের সময় দেখা গেছে যে মুখ্যমন্ত্রী একদম উত্তরকন্যায় বসে নেপাল পাহারা দিচ্ছে, বলছে উনি প্রহরী। ত্রিপুরাতেও বলেছে যে আমি যাব যদি ওরা ব্যবস্থা করতে না পারে, কিন্তু উত্তরবঙ্গে কোথায়?
দেখুন, খুব আন্তরিকতার সঙ্গে এবং সহমর্মিতার সঙ্গে ত্রাণ বিষয়টি এবং তৃণমূল বিষয়টিকে বিচার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন অত্যন্ত অভিজ্ঞ তৃণমূলী, তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানেন যে নেপালের ঘটনায় ত্রাণ বলে কোনো বস্তুর সেইভাবে কথা ওঠেনি। যে যে তৃণমূল যার বেঁচে থাকা, যার আনন্দ ত্রাণ চুরিতেই রয়েছে, নেপালে ত্রাণ বিষয়ক কোনো কথা ওঠেনি বলেই তৃণমূলীদের এত লাফালাফি দেখতে পাওয়া যায়নি। আপনারা প্রত্যেকেই জানেন যে তৃণমূল যেন মানুষের দুর্যোগের অপেক্ষায় থাকেন। ঝড়, জল, আমফান, করোনা, ধস, যেখানে মানুষের প্রাণ জীবন বিপর্যস্ত হয়, সেটা মানেই ত্রাণ আসবে। আর ত্রাণ আসা মানেই তৃণমূলের পার্টি অফিস বা নেতাদের বাড়ি থেকে আর তো মানুষ, পীড়িত মানুষের থেকে চুরি করে নেওয়া। ওই সময়তেও চাল, ডাল, ত্রাণের ত্রিপল আপনারা দেখতে পেয়েছেন, এর নতুন কোনো কিছু না। তৃণমূল নেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি জেনে গেছেন যে উত্তরবঙ্গের যে পরিস্থিতি তৈরি হয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে প্রত্যেকটি জায়গায় দ্রুত ভারতীয় জনতা পার্টির সাংসদ রাজু বিস্তা, মনোজ টিগ্গা এবং যতজন এমএলএ রয়েছেন তারা মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, আর্তদের পাশে সেবা করছেন, ত্রাণ নিয়ে পৌঁছে গেছেন। ফলত ত্রাণ তাদের কাছে এসে পৌঁছবে না, ত্রাণ তারা চুরি করতে পারবে না।
সে বিষয়ে রাগ রয়েছে। এবং তিনি দেখেছেন যে তৃণমূল যেভাবে এই সরকারকে দিয়ে, তৃণমূলী সরকারকে দিয়ে নর্থ বেঙ্গলকে ক্রমাগত বঞ্চনা করে গেছেন, উত্তর কন্যা বলে একটি বিল্ডিং বানিয়েছেন অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু সেখানে একজন অফিসার ছাড়া মানে সঠিক একটা পরিকাঠামো বলে কিছু নেই, যেখান থেকে কোনো সেবা করা যাবে না, কোনো মানুষকে কোনো পরিষেবা দেওয়া যাবে না, তিনি জানেন। এর আগে উত্তরবঙ্গের মানুষ যেখানে চিকিৎসা বা অন্যান্য ব্যবস্থা সঠিকভাবে না হতে পারে, তারা কেন্দ্র সরকার বারবার এইমসের জন্য, কারণ ওখানে একটা সঠিক হাসপাতালের দরকার ছিল, বারবার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে এই সুনামের অত্যন্ত শক্তিশালী স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে এইমস সেটা হবার জন্য জমি দেয়নি। কিসের ওপর রাগ উত্তরবঙ্গের মানুষের ওপরে? হ্যাঁ, উত্তরবঙ্গ তার কাছে চা বাগানে ফটোশুট করে ছবি তুলবার জন্য হাসি মুখে, বা দার্জিলিংয়ে স্বাস্থ্যকে একটু ঠান্ডা দেওয়ার জন্য মকাইবাড়ির চা খেয়ে, এই কারণে প্রয়োজনীয় হতে পারে। এছাড়া পাহাড়ের মানুষ, উত্তরবঙ্গের কোনো মানুষের প্রতি তার কোনো রকম সিরিয়াস কোনো অ্যাপ্রোচ নেই, তো সবাই জেনে গেছেন, সবাই জানেন। তাই ফলত তার মনে হয়েছে যে যে উত্তরবঙ্গে যে উত্তরবঙ্গকে শুধু আমরা চুরি চুরির কাজে ব্যবহার করি, তাকে আমরা বাজেট দেবো কেন? সংখ্যালঘু উন্নয়নের বাজেট হাজার হাজার কোটি টাকা, সেখানে উত্তরবঙ্গের মতো একটা বড় জায়গা তার উন্নয়নের জন্য সামান্য। তো এই বঞ্চনা তো নতুন না, আমি এইমসের জন্য জমি দেব না, সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমি সঠিকভাবে চালাবো না, আমি শুধু চা খেতে আর ছবি তুলতে যাব। কারণটা কি, উত্তরবঙ্গের মানুষ আমাদের চোর হিসেবে অনেক বেশি চেনে এবং তাই তারা আমাদের ভোট দেয় না। সম্ভবত এই কারণেই অনেকে বলছেন যে এতগুলো প্রাণ চলে যাওয়ার পর না হলে কেউ এই অমানবিক রুচির পরিচয় দিয়ে বিভিন্ন তালে নৃত্য করতে পারেন হাসি মুখে, আবার কখনো হাতে বেহালা নিয়ে পোজের ছবি। সে গ্রিস যখন জ্বলছিল, নিরো যেমন বাজনা বাজাচ্ছিলেন, যেন ঠিক সেই চিত্র। আমাদের বাড়িতে আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনের কেউ বিয়োগ হলে আমরা ধেই ধেই করে না পারবো, হাসি মুখে থাকতে পারবো? দল মত রাজনীতির বাইরে গিয়ে বলছি, বলি একটু মানুষ হিসেবে কল্পনা করুন তো, কেউ এটা করতে পারবেন? পুজোর আগে তৃণমূলের অপদার্থতায় এগারো জন মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন, তখনও তিনি ডান্ডিয়া নাচলেন। কোনো মানুষ করতে পারবেন? জানি না তার কি হয়েছে।
কেউ কেউ তো বলছেন যে তিনি বুঝে গেছেন, তিনি প্রশাসিকা হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে নিজের বিফলতাকে চিহ্নিত করতে পেরেছেন, তাই তিনি নৃত্যশিল্পী হয়ে উঠবার চেষ্টা করছেন বলেই তিনি মৃত্যুকে তোয়াক্কা না করে মানবিকতাকে আঘাত করে তিনি এর আগে এগারো জনের মৃত্যু কলকাতা শহরে এবং তারপর উত্তরবঙ্গের ছাব্বিশটা মৃত্যু, যা এখন তিরিশের উপর চলে গেছে, যেখানে মানুষ এবং বন্য পশুরা, প্রাণীরা উত্তরবঙ্গের জঙ্গলে সহাবস্থান করছে, সেই সময় তিনি নাচছেন এবং বেশ কিছু পার্ষদকে এবং শিল্পীদের বাধ্য করেছেন, আমার পাশে নাচো নালে তোমার জীবিকা কেড়ে নেবো। সবাই তো বলছে, তারাও জীবিকার ভয়তে, প্রাণের ভয়তে, পরিবারকে বাঁচাতে মুখের শিকার তারা না করলেও তারা নৃত্য পরিবেশন করছেন। তো যাই হোক, যে পরিবেশ তৈরি হয়েছে, যে ছাপ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সম্পর্কে স্পষ্ট করেছেন, তা আরো দৃঢ় হয়েছে যখন ভারতীয় জনতা পার্টির জনজাতি উপজাতি প্রান্তিক মানুষ খগেন মুর্মু এবং এমএলএ শঙ্কর ঘোষ সম্মানীয় সভাপতি, তারা যখন নাগরাকাটায় মানুষের দুর্দশা দেখে ত্রাণের বন্দোবস্ত করতে গেছেন, সেখানে তৃণমূলীয় ক্রিমিনালদের দিয়ে জনগণ সাজিয়ে যা পদ্ধতি বারবার তৃণমূল প্রয়োগ করে, যেমন দু হাজার একুশে আমিও দক্ষিণ কলকাতায় করোনার পর যখন ত্রাণ দিতে বেরিয়েছিলাম, সেম ভাবে আমাকে মারা হয়েছিল এবং পুলিশ দাঁড়িয়ে তখন দেখছিল। এবং ঠিক এই কারণেই এইভাবেই একই সিলেবাসে খগেনবাবুকে রক্তাক্ত করা হলো এবং পুলিশ দাঁড়িয়ে দেখলো। ওরা যদি গ্রামবাসী হতো এতক্ষণে তৃণমূল অ্যারেস্ট করে ফেলতো, কিন্তু যেহেতু তৃণমূল নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তার কর্মীরা ইট মারছে এবং এই পুলিশের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তারা এই ইট মারা দেখছে, তারা তৃণমূল কর্মীকে তো গ্রেপ্তার করবে না, কারণ ক্রিমিনাল আর পুলিশ তাদের সহাবস্থানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের সরকার কোনো রকমে দু হাজার একুশের নেওয়া ভুয়ো ভোটটায় টিকে আছে, যা ছাব্বিশে শেষ হতে চলেছে। তাই তারা কোথাও বিভ্রান্ত হয়ে পড়েছেন, ভুলও বকে ফেলছেন। নির্লজ্জের মতো আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী তার নাচের আর প্রোগ্রাম নেই বলে নাচ শেষ হয়ে গেছে। তিনি তো নৃত্যশিল্পী, নাচ করা কোনো খারাপ বিষয় নয়, কিন্তু পরিবারের আমার বাড়ির লোকজন যখন মারা গেছে তখন নাচ করা সভ্যতার কোন পরিচয় দেয়, এ কথা তো সম্মানীয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন। তো যাই হোক, তিনি সেখানে গিয়ে তৃণমূলের ক্রিমিনালরা যেভাবে পুলিশের সহায়তা ঠিক একই কায়দায় এরা সম্মানীয় বিরোধী দলনেতাকেও একইভাবে আক্রমণ করেছিল উদয়ন গুহর লুম্পেন ক্রিমিনাল বাহিনীর সাহায্যে। সেখানে সম্মানীয় বিরোধী দলনেতার গাড়ির কাঁচ ভেঙে পেট্রোল বোমা ঢুকিয়ে দিয়ে তাকে মেরে ফেলবার চেষ্টা করা হয়েছিল, যেখানে নিশীথ প্রামাণিকও ছিলেন, কেউ ভুলে যাননি। একই পরম্পরা চলছে। মানুষের কাছে যাওয়া যাবে না, মানুষকে আমরা মারবো, লুট করব, তোমরা ত্রাণ দেবে না। মানুষ যত আর্ত থাকবে, যত খিদে পাবে, তার পেটে হয়তো এতটা চাল দরকার, তারপর খিদে যখন মরে যাবে তখন বাকি ভাতটা আমরা চুরি করে নিয়ে এক দানা দেব, মানুষ আমাদের দিকেই তাকিয়ে থাকবে। এটা তার পরিকল্পনা। এবং খগেনবাবুর মুখ দিয়ে যখন ফুলকির মতো রক্ত ছিটকে বেরোচ্ছে, তার চোখের নিচের হাড় ভেঙে গেছে, সেটাকে নিয়ে মুখ্যমন্ত্রী ত্রাণের নামে সাজানো নীল সাদা ডেকোরেটর করা, হয়তো তার আত্মীয়রাই কেউ কন্ট্যাক্ট পেয়েছে, সেটাকে নিয়ে তিনি মিথ্যাচার করে বলছেন খগেনবাবু তেমন কিছু হয়নি, একটু সামান্য চোট। যখন বুঝতে পারলেন যে মানুষ অত্যন্ত ঘৃণার চোখে দেখেছে তার অপদার্থতা, তার মিথ্যাচার, তার দলের অসভ্যতামি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ যারা সুস্থ মানবিকতার পক্ষে, তারা দলমত নির্বিশেষে তারা যখন ছিচিৎকার জানিয়েছে, তখন তিনি যাকে মার খাওয়ালেন নিজের দলের ক্রিমিনালদের দিয়ে পুলিশের সাহায্যে, তার উপরে ঘৃণা যাতে সামান্য কমে তার একটা চালাকির বন্দোবস্ত করে তিনি দেখতে গেলেন। সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি যতদিন মুখ্যমন্ত্রীর চেয়ারে রয়েছেন ততদিন এই ঘটনা ঘটছে। আসলে পশ্চিমবঙ্গের সবকটা মানুষই তো প্রায় সম্মানীয় এমপি খগেন মুর্মু, কারোর রক্তক্ষরণ বাইরে হচ্ছে আর তৃণমূলের অত্যাচারে কারোর রক্তক্ষরণ বুকের ভেতরে হচ্ছে। তারা চায় মানুষের পাশে দাঁড়ানো মানুষ, মানুষের হয়ে কথা বলা মানুষ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মানুষ প্রত্যেককে মেরে থেতলে রক্তাক্ত করে দিতে। নিজেই মারবেন, তারপর নিজেই দেখা করতে যাবেন আর মিডিয়া কথা বলবেন কানের পাশে একটু ছড়ে গেছে। আমি জানি না সম্মানীয় মুখ্যমন্ত্রীর কি হয়েছে, সবাই ক্ষমতায় আসে, আবার সময় অনুযায়ী কেউ চলেও যায়, কিন্তু পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তার ক্রিমিনাল দল, ক্রিমিনাল পোষণকারী দল তৃণমূলকে দিয়ে পুলিশের সাহায্যে পশ্চিমবঙ্গে যে দুর্ভাগা অবস্থা তৈরি করেছেন তাতে বিদায় অনেকেই নেয়, কিন্তু মানুষ এত ঘৃণার চোখে দেখে না। হয়তো তিনি চাইছেন তাকে মানুষ এখন থেকেই তার দলকে চরম ঘৃণার চোখে দেখুক, অমানবিক বলুক, তাদের ইচ্ছা।
হয়ে যেত বলে জানি সেদিনকে কার্নিভালে ছিলেন, কি বলবেন?
এর আগে যখন ঘটনাগুলো ঘটে তাহলে তিনি তার মানে আসলে তিনি মানে তিনি থাকা মানেই লোককে ব্যতিব্যস্ত করে ফেলা, এটা বললেন। ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এটা স্বীকার করবার জন্য যে তিনি সব মানুষকে যে ব্যতিব্যস্ত করে ফেলেন, ওরে বাবা আবার এসছে এরম টাইপেরই কথা কিন্তু ব্যতিব্যস্ত বলে, তাই তো বোধ হয়, আমি এটুকুই তো জানি, তাই না? তো আমরা মুখ্যমন্ত্রীকে আর চাই না যে ওনার জন্য পশ্চিমবঙ্গের কোনো মানুষকে এর পর থেকে দু হাজার পঁচিশের পর থেকে আর ব্যতিব্যস্ত হতে হয় ওনারই ইচ্ছা মতো।
খগেন মুর্মুর কথা বললেন আপনি, মুখ্যমন্ত্রী কাল দেখতে গেছে, আজকে উনি বলছেন যে খগেন মুর্মুর সাথে যা হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে।
দেখুন, তিনি আমাদের থেকে বয়সে বড় এবং তিনি যে চেয়ারে বসে আছেন সেটা মুখ্যমন্ত্রীর চেয়ার। তিনি নিজেকে অত্যন্ত অসম্মানিত বিভিন্ন রকম কথা বলে এবং কাজ করে সেটা করতেই পারেন, করেওছেন, কিন্তু সে এই মুখ্যমন্ত্রীর চেয়ারের তো একটা মর্যাদা আছে, তাই আমরা প্রত্যেকেই সম্মানীয় মুখ্যমন্ত্রী কথাটা বলি, সেটা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নয়, এটা ওই চেয়ারকে উদ্দেশ্য করে। পশ্চিমবঙ্গের মানুষ মেনে নিয়েছিল যে ডাবল ডাবল চাকরি, কাশফুলে পাঁচবালিশ, কচুরি পানার চেয়ার টেবিল, রবীন্দ্রনাথ গান্ধীজি একে অপরকে শরবত খাইয়েছিলেন, কোন একটি বাচ্চার ওজন দেড় হাজার কেজি, নজরুল ইসলাম মহাভারত লিখেছিলেন, বা এগুলোকেও ছাপিয়ে গিয়ে আমার দলের ninety nine point nine nine percent লোক সৎ, অনেস্ট, এতটা মানুষ মেনে নিচ্ছিলেন। কিন্তু যেভাবে তিনি অন্যায়কে প্রশ্রয় দিয়ে চলেছেন, এবং আমি তো কিছু জানি না বলেন মাঝে মাঝে, এবং তারপর আবার তিনি নিজের কথাকেই মিথ্যে প্রমাণ করে পরক্ষণেই বলেন যে কোথায় কি হচ্ছে আমি সব জানি। তো আমাদের এই সব জানা সম্মানীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী যেভাবে মিথ্যাচার করে নিজের দলকে ক্রাইম করা, মিথ্যে কথা বলা, মানুষকে হুমকি দেওয়া, দলকে বাঁচাবার বৃথা চেষ্টা করছেন, সেটা দেখে আমাদেরই ক্লান্ত লাগছে। এবং বোধ করি পশ্চিমবঙ্গের মানুষ তার বিভিন্ন আচরণ, তার বিভিন্ন পদক্ষেপে এতটাই বিরক্ত হয়ে রয়েছেন, তাই গালাগাল তিনি একা খাক এই যে মন্তব্যগুলো করছেন, সেই জন্যই বাকিরা যে কোনো একটা ছুতো খুঁজে মিথ্যে কথা বলে ত্রিপুরায় পালাবার তাল করেছে। বলছে বিক্ষোভ। দেখুন, যেখানে ওদের লোকই নেই সেখানে ওদের অফিস ভাঙবে কে? আপনি মশা কখন মারেন? যখন আপনাকে কামড়াবে। মশা ওড়েই না তো মারবার কি দরকার, তাই না? আর তাছাড়া তাদের চুরি জোচ্চুরি তো সারা বিশ্ব জুড়ে খ্যাতি পেয়েছে, খুন, ডাকাতি, রাহাজানি। ত্রিপুরার মানুষ জেনে গেছেন, ত্রিপুরার মানুষের প্রচুর আত্মীয় আমাদের এই পশ্চিমবঙ্গে থাকেন, আমাদেরও আত্মীয় ত্রিপুরায় থাকেন। আমাদের এখানের মা বোনেরা খবর দেন ত্রিপুরাতে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কি করছে। তো ফলত তৃণমূল যখন ওখানে গিয়ে নেমেছে, ওখানে মানুষ তো কেউ খালি পায়ে হাঁটছেই না, সবাই জুতো পরে নিয়েছে। শুনেছি তৃণমূল নিজেদের সভাতেও নাকি জুতো আর মোবাইল চুরি করে। আর কেউ কাউকে বলে দিয়েছে যে kunal ghosh ড্রাইভিং জানে, যে ট্যাক্সি ওকে তুলবে ওনাকে ট্যাক্সি চুরি করে নিয়ে পালাবে। এগুলো খুব খারাপ। এতটা যে সিরিয়াসলি ওরা পুরোটাকে নিয়ে নেবেন, এ তো আমাদের কোনো কিছু করার নেই। জনচিন্তা, জনরোষ, জনপ্রক্রিয়া, এখানে তো আমাদের কোনো কিছু করার নেই।
তিন ঘন্টা ধর্ণা দিলেন এয়ারপোর্টের বাইরে বসে kunal ghosh সহ।
অভ্যেসের মধ্যে আছেন তো, অভ্যেসের মধ্যে আছেন। উনি নিজের দলে কত বছর ধরে ধর্ণা দিয়েছেন, কোথায় কোথায় ধর্ণা দিয়েছেন আপনারা জীবনে পড়ুন, ওনার অভ্যেসের মধ্যেই রয়েছে।
কোনটাই বন্দি ডায়েরি?
না দেখুন, বন্দির ডায়েরি না মুক্তির ডায়েরি জানি না। এই ধরনের বই তো মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন পরে পাইলে চাইলে নিজের বইগুলোর মতো আর কি সিলেবাস ইনক্লুড করে দেবেন, যাতে আমাদের বাচ্চারা পরিষ্কার পড়ে শিখতে পারে যে কি করে বন্দি হতে হয় কুণালবাবুর মতো। ভাগ্যিস যদি দু হাজার ছাব্বিশে এরা কোনো রকমভাবে যা ভাবছে দিবা স্বপ্ন, সেই পরিকল্পনা তাদের রয়েছে। এই দু হাজারের সরকারে এলেই কুণাল ঘোষের বন্দির ডায়েরি সবাইকে পড়াবো। এবং কুণালবাবু শুনেছি যে এই বই নাকি তাদের দলের প্রত্যেক নেতাকে দিচ্ছেন, যে আজ বাদে কাল বন্দি হবেন, আপনারা পড়ুন কেমন করে আপনারা জেলের ভেতর থাকবেন, আপনারাও পরিষ্কার পড়াশোনা করুন।
আপনাকে আপনাকে দিলে আপনি পড়বেন?
কেন পড়বো না? কিভাবে বন্দিরা কাটায় আমরা জানবো না? আশ্চর্য কথা। সমুদ্রের নিচে কেমন করে শামুক থাকে, কেমন করে ইল থাকে, ইল মাছ কেমন করে হাঙরের বাচ্চা করে, তা যদি আমরা জানতে পারি, আমরা হাঙর না হয়ে, স্টারফিশ না হয়ে, তোমরা এগুলো জানবো না। আমরা তো জানি যে যে দেখুন উত্তর গোলার্ধে সাদা ভাল্লুক কেমন করে হাঁটে, পেঙ্গুইন কেমন করে লাফায়। আমরা কি পেঙ্গুইন না সাদা ভাল্লুক? আমরা কোথাও জীবনে পড়িনি?
আচ্ছা, ত্রিপুরা বিমানবন্দরে থাকাকালীন যখন তারা প্রবেশ করছে, একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হচ্ছে যেখানে তাদেরকে কেক খেতে দেখা যাচ্ছে প্রতিবাদের আগে। সমস্যা তো নেই, মানুষ তো।
না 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 না। দেখুন, কে কি খাবে এটা তো মানে এটা নিয়ে কথা বলা তো উচিত নয়। যারা ওখানে গেছেন প্রত্যেকে অত্যন্ত দরিদ্র গরিব মানুষ। প্রায় দু তিন বছর ধরে ওনারা কিছু খেতে পাননি। চব্বিশ ঘন্টা ওনারা মানুষের পাশে থাকে তৃণমূল, বেচারারা খেতে পায় না। তারা যদি একটুখানি পরিষ্কার কোনো একটা দোকান থেকে কেক চুরি করে খায়, সেটা নিয়ে এত সমালোচনা করা কি আছে? কেকের অর্ডার একজন দিয়ে মেরা ফ্লাইট কিতনে বাজে হ্যাঁ বলে ফোন করছিলেন, ঘুরে দেখেছেন কেক নেই, তৃণমূলের টেবিলে কেক কেটে খাওয়া হচ্ছে। আর এরা অত্যন্ত একটা নিয়মনিষ্ঠ দল, সারাক্ষণ কাটে, এর গাঁট কাটে, ওর পকেট কাটে, ওর মানিজ্যত কাটে, ওর ভোট কাটে, এমনকি কাউকে না পেলে নিজেরা নিজেদের পেটে ছোড়াছুড়ি করে পেট কাটে, অভ্যেসের মধ্যে রয়েছে। তাই তারা একটু কেক কাটছে, এতে খারাপের কি আছে? দু তিন বছর খেতে পায়নি, কি গরিব ওরা, প্রত্যেকে গাছের তলায় থাকে, কারুর বাড়ি অবধি নেই। কত লোক মিথ্যে কথা বলে যে ওদের খাটে, বান্ধবীদের খাটের নিচে নাকি টাকা পাওয়া যায়।
আরো অনেক কিছু বলে।
অনেক কিছু বলে। লোকে বলে যে বউয়ের গলায় এত গয়না পরিয়েছে, চুরি করা গয়না, গয়না আরো হয়ে গেছে, গলা চাই, সেই জন্য গার্লফ্রেন্ড জোগাড় করেছে এক একটা। হাঁটুর নয়, গোড়ালিরও বয়সী কেউ কেউ গার্লফ্রেন্ড খুঁজেছে, এইটুকুটুকু গার্লফ্রেন্ড। কি করবেন? তো যারা মানুষকে কাটাকাটি করছে তারা যদি একটু কেক কাটে এবং সেটা যদি অন্যের ঝাড়া কেক হয়, তারা তো অভ্যেসের মধ্যেই রয়েছে, এখানে তো অবাক হওয়ার কিছু নেই। আমি চাই ওনারা সুস্থ শরীরে কলকাতায় ফিরে আসুক। তবে কলকাতায় লোকগুলো অপেক্ষা করছে যাদের কেকটা ওরা ঝেড়ে দিয়েছে, শুনতে পাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনিও যাবেন যদি ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের নেতাদের হেনস্থার শিকার।
বাস, তাহলে তো এয়ারপোর্টে কেকের দোকানটা উঠে গেল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়া মানে পাইক বরকন্দাজ হ্যাঁকো ঢ্যাঁকো, উনি তো বল নিজেই তো বলেছেন না, একটু আগে আপনারা বললেন যে ওনাকে নিয়ে নাকি লোকে ব্যতিব্যস্ত হয়ে থাকে, জানি না, কেউ কেউ তো বলে যে ওনার বাড়ির লোক ওনাকে ওনাকে নিয়ে ব্যতিব্যস্ত, সেই জন্যই কেটে রক্তারক্তি কাণ্ড ঘটেছিল এবং পুলিশ তদন্ত করতে ভয় পেয়েছে, কারণ এটা ব্যতিব্যস্তের ঘটনা। খুব খারাপ, সম্মানীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের ঘটনা ঘটলো, পুলিশ কোনো ভূমিকা নিল না, তদন্ত করলো না, তাই ব্যতিব্যস্ত হওয়ার দিকেই তো যাচ্ছে পুরো পরিবেশটা।
আচ্ছা, কুণাল ঘোষের কি দেহ চাইছেন bjp? মানে কুণাল ঘোষের কি bjp দেহ চাইছে? মানে কুণাল ঘোষ আশঙ্কা করছে তাকে তারা ফিরে আসার সময় নাকি তারা
দেহ ফিরে আসতে পারে।
কি কুণাল ঘোষের দেহ কে চাইছে? কোনো হসপিটাল চেয়েছে? আমার হ্যাঁ,
বডি, তিনি বলেছেন বডি ফিরে আসতে পারে
কেন উনি নিজে ফিরবেন না কেন? এটা কুণালবাবুর ঠিক নয় যে আমি ফিরবো না, বডি ফিরবে, এটা ঠিক নয়। এটা না মুখ্যমন্ত্রীকে কপি করা। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি যখন হাঁটি আমার মাথা আগে আগে হাঁটে। বিজ্ঞান এবং সারা পৃথিবী এই নিয়ে গবেষণা করছে যে সম্মানীয় মুখ্যমন্ত্রীর মাথা এবং বডি তাকে আলাদা, কিন্তু আমরা ছবিতে ভিডিওতে সামনে থেকে দেখি একই জায়গায় রয়েছে, যেমন আর পাঁচটা সুস্থ স্বাভাবিক সম্মানীয় লোকের থাকে বা সাধারণ মানুষের থাকে। নিজের বডি এবং মনকে আলাদা করে দিয়েছেন
না, বডি চাইছে bjp.
না। দেখুন, কোনো পচা জিনিস আমরা রেখে দেওয়া পছন্দ করি না, মানে দুর্গন্ধে থাকা খুব মুশকিল হবে বলে লোকে বলে। আর আমি নিজে বুঝতে পারছি না আগে থেকে কুণালবাবু ঘোষণা করেছেন কেন। আমি কুণালবাবুকে বলবো যে আপনাদের দলে ইয়ে ওকে তাকে মারে, সাবধানে থাকবেন কুণালবাবু।
কুণালবাবু ওখানে ডিজির সাথে বৈঠক করেছে, বলছে এর আগে তো অভিষেক ব্যানার্জি কনভয়ের উপর
ডিজি মানে দত্তগুপ্ত,
পুলিশের দিদির সাথে দিদির সঙ্গে উনি বৈঠক
পুলিশের দিদির সঙ্গে,
ডিজি, ডাইরেক্টর জেনারেল
করেছেন। হ্যাঁ,
মানে যে মানে উনি জানেন যে উনি অ্যারেস্ট হতে পারেন এমন কিছু করবেন নাকি, বুঝতে পারছি না।
না না, উনি বলছেন এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়কে অ্যাটাক করা হয়েছিল, মানে ওখানকার যারা নেতাকর্মীরা তারা সুরক্ষিত নয়।
কে কনভয় অ্যাটাক করেছিল?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়েস মানুষ ওখানকার অ্যাটাক করেছিল।
না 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 না, এর আগে গাড়ি নিয়েছিল, বিল দেয়নি, তো ওই গাড়ির যারা লোক হয় তারাই তাড়া করেছিল বিল দে বিল দে বলে, ওসব কিছু হয়নি।
আমি শুনেছি চাপাচাপি হয়েছে।
মানে তৃণমূলের নেতাদের আক্রমণ হলে সেটা সাধারণ মানুষের জনরোষ, আর এখানে অন্যজনকে আক্রান্ত হতে হলে সেটা তৃণমূলের লোকেরা করছে।
না, বুঝতে পারলাম না তৃণমূলের লোকেরা কি করছে। তৃণমূলের লোকেরা তো ঠিক কাজই করছে, মানুষকে মারছে, ধরছে, লুট করছে। তৃণমূল অত্যন্ত ভদ্র, তারা নিজেদের পরিকল্পনা ছাড়া বাইরে বেরোয় না। তাদের রাগ হচ্ছে bjp কেন গরিব মানুষকে আর তো পীড়িতকে ত্রাণ দেবে। ত্রাণ চুরি করা, ত্রাণ পাওয়া তো তৃণমূলের অভ্যেস। আর তো মানুষের কাছে তো ত্রাণ পৌঁছে না, ত্রাণ তো পৌঁছে তৃণমূলের পার্টি অফিসের নেতাদের বাড়িতে। তৃণমূল অত্যন্ত একটা নিয়মনিষ্ঠ দল, তারা চুরি, জোচ্চুরি, অশান্তর মারধর, মানুষকে ভয় দেখানো, এগুলোর মধ্যেই তারা থাকে, মিথ্যাচার। তৃণমূলকে নতুন করে যদি কেউ কলঙ্কিত করার চেষ্টা করে আমি সেটার প্রতিবাদ করব। একটা চোর, যত্ন করার চোর, তারা চোর ঠিক আছে, তাদের এত ছোট করার দরকার নেই।
তার একদম শেষ প্রশ্ন, রঘু ডাকাত রিলিজ করেছে কদিন আগে, কুণাল বাবু বলছেন যে কন্টেন্ট ঠিক থাকলে রিল্যাক্সটা রিলিজের আগেই হতো, জেলায় জেলায় নেতাদের সৌজন্য খাতিরে প্রমোশন অনুষ্ঠান, হলের বেশি শো চাওয়া, তারপর হলের মালিকদের সঙ্গে কথাবার্তা, এগুলো না করলেও হতো, মানে
কুণাল ঘোষের
এমন একটা আক্ষেপ রয়েছে রঘু ডাকাত নিয়ে।
স্মার্টনেসটা বুঝতাম তাহলে। হ্যাঁ,
কুণাল ঘোষের রঘু ডাকাত নিয়ে এত হিংসে কেন, মানুষ জিজ্ঞাসা করছে।
দেখুন, খুব স্বাভাবিক কারণে নামা উঠেছিল কোনো ডাকাত, সেটা না করে রঘু করে দিয়েছে, রাগ হবে না। যে তৃণমূল অত্যন্ত পরিশ্রমের সঙ্গে পশ্চিমবঙ্গের সব থেকে বড় ডাকাত হয়ে উঠেছে, তাদের নামে সিনেমা না বানিয়ে তৃণমূলেরই এমপি থেকে দেব রঘুবাবুকে বিখ্যাত করবেন, এটা তো ঠিক না। তো কুনুবাবুকে করতে পারতো। এটা ওদের নিজেদের দলের মধ্যে ব্যাপার, আমি এখানে মাথা গলাবো না। শুধু এটাই বলবো যে দেবের আন্তরিকতার সঙ্গে এটা বিচার করা উচিত ছিল যতদিন উনি রাজনীতি করছেন বা ওই দলের মধ্যে রয়েছেন। তিনি কবে কি করবেন তার ইচ্ছা জানি না।
ব্রাত্য, কুণাল এবং দেব, এই যে দেব, ব্রাত্য, কুণাল,
হ্যাঁ, তা ঠিকই তো, ব্রাত্যবাবু ব্রাত্যবাবু তো ব্রাত্যবাবুকে দিয়ে চিত্রনাট্য লেখায়নি কেন? ব্রাত্যবাবু কিছু পয়সা কড়ি পেতেন। এই চুরি চুরি ধরা পড়ে যাচ্ছে বলে তৃণমূলের কোনো নেতাবন্দি ঘুপঘাপ সারাক্ষণ চুরি করতে পারছে না, ত্রাণ চুরি করা তাল তালে ছিল। উত্তরবঙ্গে মানুষ বিপন্ন হবে, আমরা যাবো তাম ত্রেপাল চাল ডাল চুরি করতে। এখন bjp র নেতা কর্মী যারা এমএলএ এমপিরা, তারা গিয়ে ডিরেক্টলি জল ঝড় সমস্ত কিছু পেরিয়ে, ধস টস পেরিয়ে মানুষের কাছে পৌঁছে গিয়ে ডিরেক্ট ত্রাণ তুলে দিচ্ছেন। তৃণমূল চুরি করতে পারছে না, তাদের রাগ। তার মাঝখানে পরিষ্কার তৃণমূলের এমপি দেব, সে চিত্রনাট্য ব্রাত্য বসুকে দিয়ে লেখাচ্ছে না, চাকরি চুরি ফুরি ধরা পড়ে গেছে বলে ব্রাত্য বসু ওখান থেকে কিছু পাচ্ছে না, সব নাকি আগে পার্থবাবু নিয়ে চলে গেছে, উনি কম পেয়েছেন। এ নিয়ে একটা তো অভিমান রয়েছেই। সাংস্কৃতিক লোক তিনি, সংস্কৃতি চর্চাটা পাড়িয়ে বেড়েছেন। চুরিটা ওনার বলেছিলেন না হলুদ পাঞ্জাবি পরে চাকরি করে তৃণমূল পায়, বলবো না বলেছিলেন তো উনি, আমি বলছি না, হলুদ পাঞ্জাবি পরে। এবার তারপর তিনি বলেছেন যে দেব সুপারস্টার নয়, বলে দিয়েছে, নিজের নাম বলতে পারছে না, নিজের নাম বলতে পারছে না ব্রাত্য বসু।
বাংলা সিনেমা
মমতা ব্যানার্জিকে বলছিল সুপারস্টার, মমতা ব্যানার্জিকে বলছিল।
হ্যাঁ
সুপারস্টার দেব নয়।
হ্যাঁ, তো বলবে না, ঠিকই তো বলেছে। এত ভালো অভিনয় দেব করতে পেরেছে জীবনে? ঘুম থেকে উঠে যে মানুষটা মিথ্যে ডায়লগ বলে রাত অবধি, তো সে সুপারস্টার ছাড়া আর কি?
মানে তাহলে এইভাবে তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা বাংলা সিনেমার পাশ কাটাতে চাইছেন, যারা এতদিন বাংলা সিনেমার পাশ কাটানো বলে বিজ্ঞাপন দিতেন।
না না, দেখুন, কেসটা হচ্ছে যে তৃণমূলের একটা অত্যন্ত আন্তরিকতা আছে যে পুরো জীবনটাই সিনেমা। আপনারা আজকের সিনেমা, ওয়েব সিরিজ দেখবেন, আপনারা কনস্ট্যান্ট দেখবেন যে ক্রাইম, ক্রাইম, ক্রাইম। তো যে দলটা ঘুম থেকে উঠে এই ক্রাইমেরই পুজো করে, ক্রাইমটাকে শিল্পের জায়গায় নিয়ে পৌঁছেছে, তো তারা চাইবে না যে পুরো সিনেমা আমরা খেয়ে নেবো, গুলি বন্দুক রক্ত। এবং ওরা রেগেও যায়। ওরা শুনতে পেয়েছি যে আমাদের সিনেমায় যে যে নকল গুলি বন্দুক যেগুলো মডেলের মতো আমরা ব্যবহার করি, সেগুলো কেন নকল গুলি বন্দুক ইউজ হবে? তৃণমূলের পার্টি অফিস থেকে কেন ভাড়া নেওয়া হবে না? দেব ওই ডাকাতির সময় কী সব হিয়া করে কী সব নাকি তরোয়াল ফরোয়াল ঘুরিয়েছে, ওগুলো তো তৃণমূলের পার্টি অফিসে সোট ফোট রাখা ছিল, যেগুলো দিয়ে bjp মারে, মানুষ মারে ওরা, সেগুলো কেন ভাড়া নেয়নি? তৃণমূলের রোজগার হতো। দেবের এটা করা বোধহয় ঠিক হয়নি বলে ওদের আলোচনা হচ্ছে, আমরা বলতে পারবো না।